ধুলোমাখা পথ দিয়ে ছুটছে কত মানুষ। সংগ্রামের সাথে পরম মিতালি এই মানুষগুলোর। বাতাসে উড়ানো শস্যের মাঝে জীবিকার স্বপ্ন দেখছে কৃষাণী। শীতের আগমনে জেগে উঠেছে চর। নদী পার হয়ে ঘাসের সন্ধানে যেতে হয় গরুগুলোকে।
এখানে যে বিছানাটি তৈরি করা, এটি হচ্ছে নিচে এভাবে বাঁশ দিয়ে তৈরি করা, আর উপরে তুষকের পরিবর্তে দেওয়া হচ্ছে সন, তার উপরে হচ্ছে একটি রেক্সিন, আর এটাই হচ্ছে একটা পরিবারের থাকার জায়গা।
বর্ষার উত্তাল যমুনা খেই হারিয়েছে শীতের আগমনে। পানি কমার সাথে সাথে ঘাটও সরে গেছে কিছুটা দূরে। তাই তো অনেকটা পথ হেঁটে উঠতে হয় নৌকাগুলোতে। ঘাটেই অস্থায়ীভাবে দোকান খুলেছে কেউ কেউ। বেচাকেনাও নেহায়েত কম নয়। বাড়ি ফেরার পথে অনেকেই এটা সেটা কিনে নিয়ে যাচ্ছে ঘরের ছোট সদস্যদের জন্য। পানির স্তর নিচে নেমে যাওয়ায় পা ভিজিয়ে উঠতে হয় নৌকায়। মালপত্র নিয়ে এভাবে চলাটা যেমন কষ্টের, সেই সাথে ঝুঁকিপূর্ণও বটে। অনেকে আবার ভ্যান দিয়ে নৌকা পর্যন্ত উঠাচ্ছে মালামাল। আমরাও বলে কয়ে একটা ভ্যানের ব্যবস্থা করলাম। উঠে পড়লাম নৌকায়। এক অজানাকে দেখা আর আপনাদের দেখানোর জন্যই এই ছুটে চলা। কত সরল জীবন। যুদ্ধ করতে হয় নানা প্রতিকূলতার সাথে, তবুও না আছে কোনো অভিযোগ। প্রকৃতির রূপ রস গন্ধ গায়ে মাখতে মাখতে তারাও যেন প্রকৃতির মতো সরল হয়ে উঠেছে। চলতে চলতে চোখে পড়ল একদল মাছ শিকারীর। বড়শি দিয়ে সারিবদ্ধভাবে বসে শিকার করছে দেশীয় প্রজাতির মাছ। এক মুহূর্তের জন্য মনে হলো আমিও নেমে যাই তাদের দলে। চলতে থাকলো নৌকা। পেছনে ফেলে আসলাম কংক্রিটের শক্ত কাঠামো, আর সামনে নদীমাতৃকার বুকে জেগে ওঠা এক মায়ার জনপদ, নাম তার গাবসারা চর। সেখানে দেখাবো সহজ সরল মানুষের বসতবাড়ি, গল্প করব আপনাদের সাথে নিয়ে। আরও দেখব শতভাগ বিশুদ্ধ প্রকৃতির রূপবৈচিত্র্য। নৌকা এসে ভিড়ল তীরে। এক এক করে নামছে মানুষ। এবার বাড়ি ফেরার পালা। নৌকা থেকে নামা মানেই কিন্তু বাড়ি পৌঁছানা। এবার আরেক যুদ্ধ শুরু। কেউ পায়ে হেঁটে, কেউ ঘোড়ার গাড়ি, কেউ বা মোটর বাইকে চেপে পৌঁছাবে বসত বাড়িতে। চরের মানুষের যুদ্ধ প্রতিটা ঋতুতেই।
এই যে দেখুন না, বয়সের ভারে নুয়ে পড়া মানুষটাও তড়িঘড়ি করে ছুটছে ঘাটের দিকে, কারণ এই নৌকা কোনোভাবেই মিস করা যাবে না। চরের মানুষের সংগ্রামী জীবন, যেখানে পরতে পরতে লুকিয়ে আছে দুঃখ কষ্টের ইতিহাস।
নৌকা থেকে নেমে ঘাট পেরিয়ে যাচ্ছি চরের বসতির দিকে। চরের এই বসতিতে পৌঁছতে হলে মাঝখানে এরকম একটি বালুময় প্রান্তর পাড়ি দিতে হয়, যেটি পায়ে হাঁটা অনেক কষ্টসাধ্য ব্যাপার। তবুও আমরা এই কষ্টসাধ্য পায়ে হাঁটা পথ পাড়ি দিয়ে যাব চরের বসতিতে।
বালা ব্যাগ ফসিলে গইলি হারে ভুট্টা ওই, ধান ওই, গম ওই, চর না থাকে।
এখানে এক চাচি মাসকালাইগুলোকে বের করছে বিভিন্ন খড়ির ভিতর থেকে, এবং এটির দানাগুলো যদি একটু দেখাই, খুব সুন্দর স্পষ্ট দানা, একদম খাঁটি। চরাঞ্চলে যেগুলো ফসল সব থেকে ভালো হয় তার মধ্যে অন্যতম হলো বাদাম। দেশীয় জাতের এই বাদামের আবাদ হয় যমুনার এই দুর্গম চরগুলোতে। যমুনা নদীর নিকটবর্তী পলিজমা জমিতে আবাদ হয়েছে বাদামের। বাদাম গাছগুলোতে ফুল আসতে শুরু করেছে, আর এক থেকে দেড় মাসের মধ্যে বাদাম গাছগুলো থেকে বাদাম সংগ্রহের উপযুক্ত হবে।
টোয়েন্টি ফোর টিভি চ্যানেল নাম শুনছো?
তোমরা কি আসলা কোথা থেকে?
আমরা আসলাম বাড়ির থেকে,
এখন কি যাইতেছো কোথায়?
যাইতেছি এই যে এই যে ওরে ছোয়ার নিকে।
এই বালুর মধ্যে কি সাইকেল চালাইতে কষ্ট হয় না?
ওই তো পরে তাও চালান নাকি।
ওকে তোমার বন্ধু নাকি?
হ্যাঁ বন্ধু, এমনি চাইছি।
ও বন্ধুর জন্য।
এক বন্ধুকে গিয়ে দিক দিয়ে আসছে আরেক বন্ধু। চারপাশে ধুধু প্রান্তর, একপাশে যমুনার ধারা, আর তার মাঝখানে বসতি গড়েছে স্বপ্নবাজ এক কৃষক। চারপাশে নেই কোনো বাড়িঘরের অস্তিত্ব। আমরা লোকমুখে যতটুকু শুনলাম, এই চরে রয়েছে চোর ডাকাতের আতঙ্ক। তবুও এই বিরান ভূমিতে বসবাস করছে চোরের এক ছোট্ট পরিবার। আমরা তাদের কাছে যাব এবং জানার চেষ্টা করব তাদের অনুভূতি, কেনই বা আছে এই বিরান ভূমিতে। সব কিছুই শুনবো তাদের মুখ থেকে। আমরা বাইরে থেকে যে ঘরটি দেখলাম, এটি হচ্ছে সেই ঘরের ভেতরের দৃশ্য। চারপাশে সোলার বেড়া, উপরের যে চালের ব্যবস্থাটি সেটিও করা হয়েছে একটি পর্দা দিয়ে বা মোটা কাগজ দিয়ে। এখানে টিনের কোনো ছিটে ফোটাও নেই। তার সামনেই রয়েছে বিছানা। বিছানা বলতে নিচে খড় বিছানো, তার উপর একটি মাত্র কাগজ, তার উপরেই রয়েছে এই পরিবারটি।
কতটুকু দুর্গম আর দুর্বিষহ কষ্টে জীবনযাপন করলে একটা পরিবারের ঘর এমন হতে পারে তা আসলে আমরা ভেবে পাই না। দুর্গম এই চরগুলোতে কাজ করতে করতে আমাদের এমন কিছু অভিজ্ঞতার মুখোমুখি হতে হয়েছে যেগুলো সত্যি আমাদেরকে অনেক কাঁদিয়েছে। এরকমই দৃশ্য আমরা এই চরেও এসে লক্ষ্য করলাম। এক পাশে থাকার জায়গা, অন্য পাশে রয়েছে রান্না করার চুলা। চোরের এক সিমসাম গুছানো পরিবার। তবে এই মানুষগুলো রয়েছে নানাবিধ দুর্ভোগ। এই মানুষগুলোকে ওপারে যেতে হয় নৌকায় করে, বা এপার থেকে অন্য বাড়িতে যেতে হলেও পাড়ি দিতে হয় বেশ অনেকটা পথ। এভাবেই বসবাস করছে চোরের এই পরিবারটি। ঘোড়ার গাড়িকে বলা হয় চরাঞ্চলের জাহাজ। এই ঘোড়ারগুলো এই ঘোড়ার গাড়িগুলো দিয়েই চরের মানুষেরা বিভিন্ন ধরনের মালামাল পরিবহন করে থাকে। ভাইজান, এগুলা কি সার নাকি?
স্যার নিয়ে রুলিপাড়া বাজার।
কোথায় নিয়ে যাবেন? রুলিপাড়া বাজারে। আজকে কি হাটবার?
হাটবার।
নিয়ে আসলেন কোথা থেকে?
শুভ কাকার দোকান থেকে।
আচ্ছা আচ্ছা, তো এরকম কি প্রতিদিনই ট্রিপ হয় এই চরে?
হ্যাঁ, প্রতিদিনই মানে এগুলারই। হ্যাঁ,
রেগুলার ট্রিপ হয়। তাতে কিরকম টাকা ট্রিপ মারতে পারেন প্রতিদিন?
ভালো হয়, হাজার দুই পঁচিশশো।
হাজার দুই পঁচিশশো। তাহলে তো ঘোড়ার গাড়িতে মোটামুটি ভালো ট্রিপ আছে।
ভালো ইনকাম আছে।
এখানে মোটামুটি তো দুই তিনটা চর একসাথে, তো পুরোটাতেই আপনারা ট্রিপ দেন এভাবে ঘুরে ঘুরে।
পুরো ইয়ে, যেখানে পানি আছে পানি পার করে, ওই যে ওপার পানি আছে, গোদার রাস্তার থেকে যে মানুষটা এখানে পার করে আবার হারা দাগ, মানে এই আঙ্গ চরে খালি ভুট্টারি আবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার যে যেখান থেকে আসলেন আর যে বাজারে যাবেন কতক্ষণ সময় লাগবে?
আর মিনিমাম আর পনেরো মিনিট লাগবো।
পনেরো মিনিট লাগবে।
হ্যাঁ, আইসে
এটা নামানোর পরে কি ওইখান থেকে আবার ট্রিপ পাবেন?
আবার ওন থেকে টিপ নিয়ে আবার শুশুয়া যাবো, হয়তো সারি।
আবার শুশুয়াতে যাবেন। আচ্ছা আচ্ছা, তার মানে আবার সার উঠায় আবার আরেক জায়গায় যাবেন।
হ্যাঁ,
তাতে সব মিলায় তো ভালো আছেন।
ভালো হয়েছে মোটামুটি, আল্লাহ যেরকম রাখে।
আচ্ছা
উঠবো আবার অন্য আবার করবো তাও সার।
ভাইজান, এটা কি গাড়ি আপনার যেটা দিয়ে আনতেছেন?
ঠেলা গাড়ি।
ঠেলা গাড়ি না?
জি।
এগুলো কি আটি ইয়া থেকে আনলেন, ক্ষেত থেকে?
হ্যাঁ, ক্ষেতের থেকে।
কোথায় নিয়ে যাবেন?
এমন বাড়িতে নিয়ে যাবে।
আপনারা কি ওই যে ক্ষেত থেকে ধান কাটার পর ওইখানেই পুরো কাজটা করছেন?
জি।
আচ্ছা, তো এই চরে অন্য অন্য ফসলের পাশাপাশি ধানটা কেমন হয়?
ধানটা ভালো হয়।
আচ্ছা, এটা কি ধানের আটি?
এটা এই যে পাইজাম।
পাইজাম। মানে এটা তো হচ্ছে ওই যে ইয়ার করার জন্য, পোলাও খাওয়ার জন্য নাকি?
জি জি। কলা খাওয়ার জন্য
এমনি এমনি ভাতও খাওয়া যায় এটা।
ভাতও খাওয়া যায় কি চিকন চাউলের।
খাওয়া যায়।
আচ্ছা, তো এবার মানে ধানের দাম কেমন এখানে?
ধানের দাম হলো চোদ্দোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে হয়েছে।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি আর কি আবাদ মৌসুম করছেন এবার?
এবার ভুট্টা কালাই, মুসুর কালাই, ফসরি কালাই, তারপরে কাতি কালাই।
আচ্ছা, তার মানে আপনাদের এখানে কি ডাল জাতীয় সব ফসলটা ভালো হয় সব থেকে?
হয়, ভালো হয়।
ভালো হয়।
কে মাসকালাই আল্লাহ রহমতে মেলা ভালো হয়েছে।
এবার মাসকালাইয়ের দাম কেমন যাইতেছে এখানে?
এখনও সঠিক বলা যায় না কত করে ইয়ে মানে উড়াইতেছি সব।
তার মানে মাত্র উঠাইতেছেন আর কি।
কেবল তুলতাছে।
আচ্ছা আচ্ছা, তবে আশা করতেছেন তো ভালো দাম পাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনারা এই ফসলগুলো কোথায় বিক্রি করেন?
গোবিন্দাসী বাজার।
সবাই এখান থেকে নিয়ে বাজারে বিক্রি করে।
হ্যাঁ, গোবিন্দাসী বাজার।
এ যেন কোনো স্বপ্নের জনপদ। দুপাশে ফসলি জমি আর মাঝখানের মেঠো পথ দিয়ে ছুটে চলছে গ্রামের জীবনচিত্র। ঘোড়ার গাড়ি, সাইকেল থেকে শুরু করে সবকিছুই যাতায়াত করে এই মেঠো পথ ধরে।
আচ্ছা, ভালো আছেন?
চাচি ভালো আছেন? এগুলা কি
এই ছাগলের ঠিক ঘাস নিতেছে।
ছাগলের জন্য? কি ঘাস এগুলা?
হ্যাঁ হ্যাঁ, এই যে বেড়াটি গাছ।
ঠিক আছে।
এগুলা ছাগলকে দিবেন। ছাগল কয়টা?
ছাগল আল্লাহর মাল ছয়টা।
আচ্ছা, গরুও আছে?
গরু নাই সোনা, গরু আসাল চুরি নিয়ে গেছে।
আহা, চুরে কি চোরে কি চুরের উপদ্রব আছে
হ, চুরিরই আছে, আজকেও নাই যে ফারা চোর হান্দাই চাল গুয়াইলে।
এখানেও? গোয়ালে মানে এখন ওই গরু চোরটা বেশি।
হ হ হ।
আচ্ছা, আপনার গরু কি এবছরই চুরে নিছে?
না, তাও তিন চার বছর না, তারপরে আর সোনা আর কিনি নেই।
হ্যাঁ, তারপরে আর কিনেন নাই। আচ্ছা, আপনার বাড়িটা কোন পাশে এখানে?
এই যে পারছি।
তাতে চাচি কেমন আছেন চরে?
এই তো চরের বসতি আমরা সোনা, এখন আল্লাহ যে আল্লাহ একে বালাই।
আল্লাহ যেভাবে রাখছে ভালো।
হ্যাঁ।
এটা কি ভাই মাসকালা এরিয়াগুলা না খড়িগুলা? কালাই এবার কেমন হয়েছে আপনাদের এদিকে?
আমরা জন্মের থেকে শুরুতেই এখানে আছি।
এখানে এই চরে আপনারা বাজার ঘাট কোথায় করেন?
গোবিন্দ করে এখানে।
এখানেও করেন।
হ্যাঁ,
আপনাদের এখানেও তো সাপ্তাহিক হাটবার আছে।
হাট হয়।
আজকে তো হাটবার।
আজকে হাট, কালকেও হাট ছিল, শুক্রবার কালকে হাট ছিল, আজকেও আছে।
আচ্ছা, হাটে যাবেন? যমুনার পাড়ে বিস্তীর্ণ ফসলি জমি, উর্বর এই জমিতে আবাদ হয়েছে মাসকালাই এবং ফেসারি কালাইয়ের। এই যে সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাসকালাইয়ের গাছ। আর আমি যদি একটু দেখাই এ পাশটাতে, এই যে গাছগুলো এগুলো হচ্ছে ফেসারি কালাইয়ের। দুই ধরনের ডাল জাতীয় খাদ্যশস্যের আবাদ হয়েছে একই জমিতে। চরের এই মানুষেরা কৃষিকাজে অত্যন্ত পারদর্শী, যার কারণে তারা ছোট্ট জমিতেও কিভাবে ফসল ফলাতে হয় সেটি খুব ভালোভাবেই জানে। আমার সামনে যতদূর চোখ যাচ্ছে বিস্তীর্ণ ফসলি জমিতে একপাশে মাসকালাই, সরিষা, ফেসারি কালাই সহ বিভিন্ন ধরনের খাদ্যশস্যের এক ভাণ্ডার। হলুদ ফুলে ভরে গেছে মাঠ, সামনেই বিস্তীর্ণ জমিতে সরিষার আবাদ। কতই না সুন্দর লাগছে ক্যামেরার লেন্সে, সামনাসামনি দেখতে এর থেকে আরও বেশি সুন্দর। চরের এই জমিতে যতদূর চোখ যাচ্ছে সরিষার ক্ষেত। জি আলহামদুলিল্লাহ। ভাইজানের নামটা?
আমার নাম আবু সাইদ।
সাইদ ভাই, আবু সাইদ ভাই।
আহ, তাহলে আপনারা যে এখানে আছেন, তো আপনাদের তো আরেকটা মূল বাড়ি আছে, এই বাড়িটা কোথায়?
হ্যাঁ, বাড়ি আছে। বাড়িটা ফজল খোলা।
আচ্ছা, এখানে আপনারা কয় মাস থাকবেন?
এখানে মনে করেন যে খন্দ তেত্রি আছে, হেতুরি থাকবো।
আচ্ছা, তো এবার আসলে আহ, কি কি ফসলের আবাদ করছেন চারপাশে?
ভুট্টা করছি, কালাই করছি, বাদাম করছি।
এগুলো কি আপনাদের নিজেদেরই জমি?
হ্যাঁ, নিজে কর ধান করছি।
আচ্ছা, তার মানে এই ফসলগুলো উঠাতে যে কতদিন সময় লাগে আপনারা এখানে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, সময় লাগে। হ্যাঁ জি।
কিন্তু এই যে এরকম একটা বিরান জায়গায় চারপাশে বাড়িঘর নাই, তো এখানে একটা মানুষের বসবাস করতে তো নিশ্চয়ই কষ্ট হয়।
কষ্ট তো আছে,
তারপরেও এখানে আপনারা কি জন্য আসলে থাকেন?
থাকি আবাদ বসত আছে এই জন্য ফাঁকে।
আবাদ মৌসুম করতে হইলে এখানে থাকতেই হবে।
হ্যাঁ, থাকতেও
এখান থেকে তো আপনাদের বাড়িটা বেশ অনেক দূরে।
অনেক দূরে।
আমরা তো শুনলাম যে এই পাশে অনেক বাড়িঘর ছিল, এই এই পাশটাতে বাড়িঘর ছিল, তো
হ্যাঁ হ্যাঁ, বাড়ি ঘর মেলা বাড়ি ঘর ছিল, ভেঙে ছিঁড়ে গেছে গা।
এগুলো সবই।
ও যে আজাপুর না, ওমি ওমি নদী আসার ওমি সর উঠে বাড়ি ঘর রয়েছে, ও অল্প ধরে রয়েছে বাড়ি ইন্দা কাইম আগে থেকে, কাইম আগে থেকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে এই যে মাঝখানে এদিকের যে বাড়িঘর ছিল এগুলো সব ভেঙে গেছে।
হ্যাঁ, ভাঙ্গা এদিকে গেছে আর ওইদিকে গেছে গা।
আপনার বাড়ি থেকেও তো নদী খুব একটা দূরে না, কাছেই।
এই এই যে বাড়ি দেখেন না, নদীগুলো এই ত্রি গেছে গা, আর ফের বাইন্দা গেছে গা, বাইন্দা আবার এই নদী এখন বাইন্দা আবার এই ত্রি হয়েছে।
জি, আচ্ছা, মানে নদী একবার হচ্ছে এই বসত বাড়ি পর্যন্ত চলে গেছে, আবার চর পইরে আবার ওদিকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আবার ওদিকে গেছে, আর ওদিকে আবার কিছু ভেঙে ওই ত্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার তো আপনার বাড়িটাও তো একদম নদীর কাছাকাছি।
হ্যাঁ, এই যে নদী আর এই যে বাড়ি ঘর।
নদী ভাঙন শুরু হলে তো আসলে বেশিক্ষণ লাগবে না ভেঙে আসতে।
হ্যাঁ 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 হ্যাঁ, তো
জীবনে কি ভাঙা দিছেন দুই চারটা?
ভাঙ্গা মনে আমার বাড়ি ঘর মনে করছে আট দশটা আনা দিছি।
আট দশ ভাঙা দিছেন, তারপরে এখানে এসে টিকছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিয়ে।
ঘাস কাটতেছেন তো গরুর জন্য মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
গরু বাছুর কয়টা?
গরু তিনটা গরু,
এই যে গরুর যে দুধগুলো হয় এগুলা কি বিক্রি করেন?
গরু তো না দুধ বিক্রি করি না, দুধ নিজের খাই, বাছুরে খাই।
আর হচ্ছে বাছুরে খায় না?
হ্যাঁ হ্যাঁ,
এখানে চরে দুধের দাম কেমন, বেচা কিনা হয় কত করে?
আরে এখন তো যার সময় তো এখন একটু বেশি, সত্তর আশি টাকা।
কিরকম? সত্তর টাকা আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম।
চোরের মধ্যেও সত্তর টাকা, তো দাম তো বেশ ভালো তাহলে।
আর এই যে কদিন পর না একশো টাকা কেজি।
তখন তো আর দুধ ওইভাবে পাওয়া যাবে না খুব একটা।
না।
ফসলি জমি আর মেঠোপথ পাড়ি দিয়ে আমরা এখন মূল বাড়িঘরের খুব কাছাকাছি। দূর থেকে যে দূর থেকে দেখে যেটি মনে হচ্ছে এই বাড়িঘরগুলো খুবই সাজানো গুছানো আর পরিপাটি, ঠিক যেন কোনো শিল্পীর হাতে আঁকা নিখুঁত চিত্রকল্প। আমরা সেই বাড়িঘরগুলোতে আপনাদের নিয়ে যাব, দেখানোর চেষ্টা করব এই দুর্গম চরের মানুষেরা কিভাবে বসবাস করছে এই বাড়িঘরগুলোতে।
এক এক চরের বাড়িঘরের চিত্র এক এক রকম। যে চরগুলো পুরনো সেই চরগুলোর বাড়িঘর কিছুটা উন্নত, সেখানে কিছুটা নাগরিক সুবিধা বিরাজ করে। এই যে আমরা এখন যে বাড়িটিতে আছি, এই চরটি বেশ পুরনো চর, তার কারণে এখানকার বাড়িঘর অনেকটাই শক্তপোক্ত।
এ বাড়িতে প্রবেশ করে আমরা লক্ষ্য করছি বাড়ির চারপাশেই বিভিন্ন ধরনের গাছ দ্বারা বেষ্টিত। এখানে একটি আউড়িঘর, আউড়িঘরের নিচে বাঁধা গবাদি পশু, যা চরের চিরাচরিত দৃশ্য। আমরা যখন যে চরে গিয়েছি সেখানে এই দৃশ্যটির উপস্থিতি পেয়েছি। চরের গৃহিণীর সাথে কথা চলছিল, বলছিলাম নানা কথা। এপাশে তাদের রান্নাঘর, মাটির চুলার রান্না।
এক পাশে আবাদ হয়েছে ভুট্টার, আর অন্য পাশে মানুষের বসত বাড়ি। বাড়ির পাশেই মানুষেরা যতটুকু পতিত জমি থাকে সেখানেই বিভিন্ন ধরনের ফসল উৎপাদন করে। আমি যে পথ ধরে হেঁটে যাচ্ছি এটি এই চরের একমাত্র গ্রামীণ মেঠো পথ। শুকনোকালে যাওয়ার ব্যবস্থা থাকলেও যখন বর্ষাকাল হয় তখন এই জায়গাগুলোতে পানিতে ডুবে থাকে। তখন এই মানুষগুলোর একমাত্র অবলম্বন নৌকা। গ্রামীণ এই মেঠো পথের দুপাশেই মানুষের বসত বাড়ি।
চলছিলাম এক কৃষক ভাইয়ের পিছু পিছু। চলতে চলতে তার কাছ থেকে শুনে নিচ্ছিলাম চরের বিভিন্ন পথের কথা। সে আমাদের এই পথটি দেখালো। এই পথ ধরে আমরা যেতে পারবো চরের অন্য পাশে। সুন্দর এক মিঠু পথ। এক পাশে কলার বাগান, অন্য পাশে ভুট্টার ক্ষেত, আর সামনে দিগন্ত জোড়া মাঠ। এ পথের দিকে তাকিয়েই আমাদের মন ভরে গেল। জানি আপনাদেরও ভালো লাগছে। গ্রামীণ এক জীবন, যে জীবনের পরতে পরতে মিশে আছে সুখ, শান্তি আর শীতল বাতাস। জীবনানন্দের বাংলা, যে বাংলায় পাখি উড়ে, যে বাংলায় সবুজ শস্য দেখে চোখ জোড়ায়, যে বাংলায় ফসলের জমির ঘ্রাণ এসে দোলা দেয় নাকে। সুন্দর এক গ্রামীণ মেঠো পথ। ক্ষণিকের জন্য মনে হচ্ছিল থেকে যায় এখানে যুগের পর যুগ। এ পাশটাতে আবাদ হয়েছে সরিষার। মাত্র এই সরিষা গাছগুলোতে ফুল আসতে শুরু করেছে। চোখের সামনে হলুদের এই দুল খাওয়া দেখে মনটা এক মুহূর্তের জন্য ভরে গেল। কি সুন্দর এক দৃশ্য! এ যেন কোনো শিল্পীর হাতে আঁকা নিখুঁত চিত্রকল্প।
দুর্গম এক যমুনার চর। এই চরগুলো থেকে আসলে মানুষকে ওপারের ঘাটগুলোতে যেতে পাড়ি দিতে হয় অনেক দুর্ভোগ। অনেক সময় এই মানুষগুলো সময় মতো নৌকা পায় না। আমরা এখানে এক কৃষক ভাইকে দেখতে পাচ্ছি, উনি সেলু মেশিনে কাজ করছিল। ভাইজান, কি করতেছিলেন এখানে?
স্যালো
ফিট করে দিয়েছি ভাই।
মেশিন ফিট করতেছেন একা একা?
হ্যাঁ, ভুট্টা মেশিনটা ছিল আপনার ওই পশ্চিম সাইডে, এই পাশে নিয়ে এলাম।
মেশিনটা কোথায় ছিল আগে? ওই পাশ থেকে এ পাশে নিয়ে আসলেন। এই মেশিনগুলো যখন নষ্ট হয়ে যায়, বিভিন্ন পার্টসপাতির দরকার হয়, তখন আপনারা কিভাবে নিয়ে আসেন এগুলা?
হুম, তখন দাম দর করে নিয়ে আসি, নিয়ে লাগাই গোবিন্দাসী।
কোথা থেকে নিয়ে আসেন? মানে ওই পারের ঘাট থেকে আপনারা এই পাশে নিয়ে আসেন।
এ এ পাশে এ পাশে
যে মেশিনে যে তেলগুলা লাগে, এই তেলগুলা কোথা থেকে আনেন?
ওই গোবিন্দাসী দিকে।
তার মানে আপনাদের যেটাই প্রয়োজন পড়ে অপেক্ষা করতে হয় ওপার থেকে ঘাট থেকে আনা পর্যন্ত।
হ্যাঁ,
মানে এ পাশে আপনাদের কোনো সুযোগ সুবিধা নাই,
এ পাশে আছে, কতদিন থাকে কতদিন থাকে না, এই অবস্থা
মানে যেটা চান ওইটা হয়তো পাওয়া যায় না ওইভাবে।
পাওয়া যায় না। কষ্ট।
আচ্ছা, তো এবার কি ধরনের আবাদ মৌসুম করছেন চরে?
এবার কাটছি পাঁচ সাত বিঘা কাটছি ভুট্টা।
ভুট্টা গাড়ছেন। ভুট্টা ছাড়া আর কি আবাদ করছেন এবার?
ভুট্টা ছাড়া কিছু আটকে নি ভাই, ভুট্টা আর কিছু ইরি কাটমু।
এবার এবার শুধু ভুট্টাই? আচ্ছা, কিছু ধান গাড়বেন।
হ্যাঁ, এই যে এই যে জায়গা জায়গাটা
তাহলে ভুট্টাটা কি মাসে উঠাইতে পারবেন?
ভুট্টাটা চৈত মাসে।
চৈত্র মাসে।
ভাইজান, আপনাদের এই চরে কোন ডাউলগুলো সবচেয়ে বেশি হয়?
আর ডাউল, ডাউল তো হয় কিন্তু যাতে বনে না, বুঝছেন?
হ্যাঁ তাই।
ফেসে ডাউল হয় না, মানে
আপনাদের যে এই চরটা, এই চরে আসলে জমি জমার দাম কেমন?
জমি জমা
হ্যাঁ, ধরেন কেউ যদি জমি বিক্রি করে তাহলে কিরকম দামে বিক্রি করে?
হয় না, ওই এক দেড় লাখ উপরে
এক দেড় লাখ টাকা বিঘা।
বিঘা, উপরে দুই লাখ, কলা টলা দিয়ে দুই লাখ।
আচ্ছা, যেটা একটু ভালো জমি এটা হচ্ছে দুই লাখ।
হ্যাঁ,
আচ্ছা, বিঘাতে কত শতাংশ এক বিঘা আপনাদের?
ষাট, এই
ষাট শতাংশ। তার মানে ষাট শতাংশ জমির দাম হচ্ছে।
তেত্রিশে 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 পাখি, তেত্রিশ তেত্রিশ
আচ্ছা আচ্ছা, এখানে কি পাখি দরে বিক্রি হয় না বিঘা দরে?
পাখি।
পাখি দরে না?
হ্যাঁ
পাখি বিক্রি হয় এক লাখ, দেড় লাখ, দুই লাখ।
হ্যাঁ হ্যাঁ।
সরিষা খেতে এটা কি সার দিবেন?
হ্যাঁ,
কি সার এটা?
এটা হলো ই সার।
যমুনা নাকি?
হ্যাঁ, যমুনা।
যমুনা সার না? ঠিক ঠিক আছে।
যমুনা তো নাই।
একাই দিবেন?
হ্যাঁ, এই কটা শাড়ি
কতটুকু সরিষা বুনছেন?
দেড় বিঘা।
দেড় বিঘা।
হ্যাঁ।
আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ।